গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন সকাল দশটার মতো বাজে, আজ হচ্ছে রবিবার।
এই।
আজকে রবিবারের দিনটাকে একদম রিও পাপাকে দিয়ে শুরু করলাম, দিনটাকে শুরু করা যাক। আর রিও দেখো এখানে এখানে রবিবারে এসে আজকে একটু কাজকর্ম করে দিচ্ছে, সেহেতু ছুটির বাজার, ওই যে বাসন গুছিয়ে দিচ্ছে দেখো। তো রিয়া এখন বাসন ফাসন গুছিয়ে দিচ্ছে রবিবারে। তো আমার এখন রান্না বাড়া হয়নি, তো বাজার দোকানও আসেনি, তো চলো। তো এদিকে রান্না তোড়জোড় শুরু করে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আম্মার পনির তরকারির জন্য পনির বসিয়ে দিয়েছি, রোজকার যা হয় তাই। আর আমাদের হবে আজকে মাংস, তো মাংস ধুয়ে রেখেছি। আর এই যে বাজার ফাজার আনা হয়েছে, এখনও কিচ্ছু গুছিয়ে উঠতে পারিনি। তো চলো
তো এখানে পনির তরকারি বসিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে। আর মাংসটা এই যে, তো মাংসটা আজকে একটু অন্যভাবে রান্না করবো। তো তার কারণ হচ্ছে আজকে কষাতে কষাতে একদমই ভালো লাগছে না, মানে শরীরটা কুলোচ্ছে না। তো এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ সব এখানে আছে। তো চলো মাংসটা রেডি করি, আর মাংসটা রান্না বসিয়ে দিই। আর এখানে লেবু কেটে রেখেছি, লেবু জল বানাবো। এত প্রচণ্ড গরম দেখো, পুরো ধুধু করছে একদম, এরম অবস্থা, প্রচণ্ড গরম। তো রান্নাঘরেও বেশিক্ষণ মানে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে রান্নাঘরেও দু ডিগ্রি গরম একটু বেশি পড়ে গেছে। তো চলো মাংসটাকে বসিয়ে দিই, নইলে অনেকটা সময় চলে যাবে।
তো এখানে মাংসটার জন্য একটু তোড়জোড় করে নিচ্ছি। তো আজকে মাংসটা একদম অন্যরকমভাবে বানাবো, মানে অন্যরকমভাবে আমার স্পেশালিটি আর কি, এই গরমের স্পেশালিটি রান্না বলতে পারো। তো এই দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, একদম কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন ছিঁচে রেখেছিলাম, তো মানে বাটারও ক্ষমতাই আমার নেই, মানে এত প্রচণ্ড গরম পড়েছে। আর এদিকে বেলাটাও বেড়ে গেছে, তো আর বাটতে পারলাম না, ছিঁচেই দিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি নুন দিয়ে দিলাম। আর রোজকার যে মশলাপাতিগুলো থাকে, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, তো সেগুলোই যা যা লাগে আর কি, একেবারে একেবারেই সব দিয়ে দেবো, আর দেওয়ার মতো ক্ষমতা নেই। মানে এত গরম, এই রান্নাঘরে দু ডিগ্রি গরম মনে হচ্ছে বেশি পড়েছে, তো সেই কারণে মানে আর রান্না করার ইচ্ছে নেই বললেই চলে। কিন্তু যেহেতু খেতে হবে, পেট ভরাতে হবে, শরীর চালাতে হবে, তো সেই কারণেই রান্না করা। তো সেই কারণে রান্না হচ্ছে এই যে এরকম সব দিয়ে একদম দেখো মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এই দেখো মাংসটা রেডি হয়ে গেছে। মাংসটা মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট, তার মধ্যে আলু টালুগুলো কেটে নিয়েছিলাম। এই দেখো আলুটা এখানে ভাজতে দিয়ে দিচ্ছি। আর এই যে একটু অল্প একদম তেল দিয়েছি, একদম তেল অনেকে বলবে যে ও কিপ্টের মতো তেল দিয়েছে, একদমই বলো না, প্রচণ্ড গরম পড়েছে, গরমের কারণে তেলটা কম দিলাম। দিয়ে দেখো আলুটা একটুখানি নাড়িয়ে নিয়ে, আর এই যে যা ছিল সব একদম মুছে ধুয়ে একদম দিয়ে দিয়েছি, মানে একদম বাটিটাই ঢেলে দিয়ে দিলাম, কিচ্ছু দিইনি, খালি টমেটো কাটবো, একটু টমেটো দিয়ে দেবো। দিয়ে একটা একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, যদি কারো ঝালের প্রয়োজন হয় তাহলে কাঁচা লঙ্কাটা একটু মুলে টুলে খেয়ে নেবে। আর এখানে একখানা টমেটো দিয়ে দিলাম, টমেটোটা কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে এটা যতক্ষণে কষা হবে ততক্ষণে আমার ওই দিকের অনেক কাজ পড়ে আছে, তো চলো তোমাদের ওখানে গিয়ে দেখাই।
তো এখানে মাংস বসিয়ে দিয়েছি, আর এখানে রিওর খাবারটা বসিয়ে দেবো। তো রিওকে আজকে মাছ দেবো, তো এই যে শিঙি মাছ, তো এটাতে একটু হলুদ দিয়ে রেখেছি, জাস্ট একটুখানি লাগিয়ে নেবো। তো এর মধ্যে তো নুন টুন কিছুই দেওয়া হবে না, খালি মাছ যেহেতু একটুখানি হলুদ দিলাম সামান্য। হাতটা ধুয়ে আসি।
আর আজকে সর্ষের তেল দিচ্ছি না, প্রেশার কুকারটা দিয়েছি। আর এখানে এক কিউব মতো একটু বাটার দিয়ে দিচ্ছি। তো বাটারটা দিয়ে দিচ্ছি, আজকে একটু বাটার দিচ্ছি কারণ আজকে সর্ষের তেল দেবো না। আর এই মাছটাকে এবার দিয়ে দেবো। তো এখানে মাছটায় জল দিয়ে গেছিলাম আমি, কারণ একটা পার্সেল এসে গেছিলো, তো ওই কুরিয়ারটাই আনতে গিয়েছিলাম। তো মাছটা যেহেতু পুড়ে যাবে সেই কারণে একটু জল ঢেলে দিয়ে গেছিলাম। আর ওটা হয়ে গেছে। আর এই যে সবজিগুলো যা আছে, পেঁপে গাজর যা আছে সব এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিচ্ছি। আর আমাদের যে ভাত ছিল ওইটাই একটু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে কি এসে সেটা দেখাই, তার আগে দেখে নাও। এখনও বেলা বারোটা বেজে গেছে, এখনও বিছানাপত্র কিচ্ছু তুলে উঠতে পারিনি, মানে গুছোতে পারিনি। তো এসেই টিফিন খেয়েই রান্না বসাতে হয়েছে। এই যে পার্সেলটা আমার চলে এসছে, এটা কুরিয়ারে এলো। তো এটা একটা শাড়ি আছে, তো জামাই ষষ্ঠী আছে, তোমরাই জানো সবাই। তো সেই জামাই ষষ্ঠীর জন্য মাকে দেবো বলে এটা কিনেছি। তো চলো পার্সেলটাকে খুলি, খুলে দেখাই তোমাদেরকে যে এটা কেমন হয়েছে না হয়েছে। তো চলো
তো চলো পার্সেলটাকে খোলা যাক আর দেখা যাক ঠিকঠাক এলো কি না। তো এটা কোথা থেকে নিয়েছি, কী মানে কী বৃত্তান্ত নাই, ফ্লিপকার্ট বা অ্যামাজন মানে কোনো এ থেকে আমি নিইনি। তো এটা কোথা থেকে নিয়েছি সেটা তোমাদের দেখাবো একটু পরে। এই যে শাড়িটা দেখো, সেটার প্রিন্টটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিলো। তো মা এই ধরনের শাড়ি একটু পছন্দ করে, মানে একটু গ্লেজি টাইপের, মানে টক করে কোথাও পরাও যাবে, আবার একটু গ্লেজিও হবে ভালো। তো সেই কারণেই এই যে এই শাড়িটা আমার খুব পছন্দ হলো। এটা নতুন উঠেছে, ওই কী বলছে রাজস্থানি রেপ্লিকা না কি একটু বলছে আর কি, মডাল সিল্ক না কি নাম। তো ওইটাই পছন্দ হলো, নিয়ে নিলাম। তো আরেকটা শাড়ি নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখ, এই যে এই শাড়িটা, তো এটাও নিয়েছিলাম এখান থেকেই। তো কোথা থেকে নিয়েছি কী বৃত্তান্ত সেটা তোমাদের পরে একদিন জানিয়ে দেবো। তোমাদের জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে জানিও।
তো এখানে মাংস হয়ে গেছে, আর ওদিকে রিও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন চান করাতে যাব। তো চলো এদিকে গ্যাসটা অফ করে দিই, দিয়ে যাই রিওকে চান করাতে। এখন বাজার গোছানো বাকি আছে। ইয়া ওকে দেখো, সন্ধেবেলা খাওয়া দাওয়া করে এখন খেলু করছে, ও একটু হাসি দিয়ে দিয়েছে। যে প্রচণ্ড গরম পড়েছে, মানে চিন্তা করার বাইরে আর কি বলতে গেলে, এত গরম পড়েছে। উফ কী গরম পড়েছে, আর বাচ্চাদের যেন একটু বেশিই গরম হচ্ছে। ওই ও বাবার হাসি দিচ্ছ, একটু এই বলে দাও তো, এখন একটু এই এই কথা বলতে শিখেছো, একটু এই বলে দাও। দাও জলের বোতলটা একটু দেখিয়ে দাও তো তোমার, ওইটা ওইটা তোমার জলের বোতল। বাবা।